আপনারা আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আমরা নির্দিষ্ট সময়ের কিছুক্ষণ পরে আমরা শুরু করতে যাচ্ছি। আজকে যেহেতু একটা জাতীয় দিবস বৌদ্ধ পূর্ণিমা, আমাদের অনেক সাংবাদিক বন্ধুরা এখন বৌদ্ধ বীর মুক্তিযোদ্ধা আমাদের ডাক্তার মাহমুদুর রহমান, যিনি কর্ণফুলী রক্ষা মঞ্চের সভাপতি, উপস্থিত আছেন।
বিভাগ এবং পরিবেশ সংগঠক মিটুল দাস গুপ্ত উপস্থিত আছেন, উপস্থিত আছেন পরিবেশ সংগঠক নুরুল হুদা ভাই এবং জাহিদুল নদী সম্পান মাঝি কল্যাণ সমিতি ফেডারেশনের সভাপতি এস এম পেয়ার আলী উপস্থিত আছেন, আমাদের পরিবেশ সংগঠক এবং এবং গ্রিন ফিঙ্গার্সের কো ফাউন্ডার আবু সুফিয়ান ভাই উপস্থিত আছেন, আমাদের পরিবেশ সংগঠক আব্দুর রহিম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মুক্তিযোদ্ধা সাংবাদিক আমাদের সিনিয়র দেবপ্রসাদ দাস দেবুদা। অবস্থা এমনিতেই খারাপ, এখন শত প্রতিকূলের মাঝেও যে অবস্থায় টিকে আছে সেটুকু ধ্বংস করার জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয় সচিবালয়ে বসে কোনো কিছু বিবেচনা না করে কর্ণফুলীর মাঝখানে যে দ্বীপ বাকলিয়া চর অথবা দ্বীপ, সেখানে এই বর্জ্য শোধনাগার। জেলা প্রশাসনকে প্রতিদিন পাঁচ থেকে দশ বার ফোন করা হয় মন্ত্রণালয় থেকে, সব ধরনের সহযোগিতা শেষ প্রবাহ দ্বারা সেটাও মরে যাবে। আমি লিখিতভাবে যে বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি তা করছি। জানেন, কর্ণফুলী নদীর মাঝখানের একটি চর উনিশশো ত্রিশ সালে তৎকালীন ব্রিটিশ আমলে কালুরঘাট স্থাপনের সম্ভাব্যতা যাচাই চট্টগ্রাম জেলা প্রশাসনের কাছে নিম্নলিখিত বিষয়ে প্রতিবেদন চাওয়া হয়। চট্টগ্রাম চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অনুকূলে দীর্ঘমেয়াদী বন্দোবস্ত প্রদানের প্রস্তাব বিবেচনা, সরজমিন তদন্ত প্রতিবেদন। গ প্রস্তাবিত জমির মূল্য নির্ধারণ সংক্রান্ত প্রতিবেদন ক্যালকুলেশন শিট সহ। ঘ তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা, হলফনামা, রোটারি পাবলিক অ্যাডভোকেট কর্তৃক নামাঙ্কিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপে পরিবেশ সনদ প্রদান করা হয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সাংবাদিকদের জানান, বাকলিয়া চরে চসিকের বর্জ্য শোধনাগার প্ল্যান্ট স্থাপন প্রকল্পটি অনেক দূরে গিয়েছে। আধুনিক পদ্ধতি এই প্রকল্প করা হবে। এই প্রকল্পের বর্জ্য নদীতে পড়বে না।
চট্টগ্রাম নদী ও খাল রক্ষা আন্দোলন সহ ছয় সংগঠনের উদ্যোগে গঠিত কর্ণফুলী রক্ষায় জনগণের প্রতিবাদ মঞ্চের সদস্যরা গত আট মে দুই হাজার চব্বিশ চর এলাকাটি পরিদর্শন করেছে। এতে দেখা যায়, চরটির চারদিকে কর্ণফুলী নদী প্রবাহিত। চরের উত্তর পাশে নদী, উত্তর পশ্চিম অংশে কল্পলোক আবাসিক এলাকা, দক্ষিণ পটিয়ার শিকলবাহা, দক্ষিণে পটিয়ার শিকলবাহা, পূর্বে বোয়ালখালীর সিপাহীঘাটা এলাকা। কর্ণফুলী নদীর থেকে পানি থেকে দেড় থেকে তিন ফুট উঁচু এই চর, যা পূর্ণিমা বা অমাবস্যার জোয়ারে প্লাবিত হয়। চরটি বঙ্গোপসাগর মোহনা থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। বঙ্গোপসাগরে যে কোনো ধরনের ঝড়, জলোচ্ছ্বাস বা সাইক্লোন সৃষ্টি হলে কর্ণফুলী নদীর জোয়ারের পানি উচ্চতা অনেক ক্ষেত্রে তিন ফুট থেকে পাঁচ ফুট বেড়ে যায়। এই অবস্থায় দ্বীপটি সম্পূর্ণ প্লাবিত হয়ে যায়। এই চরে বর্জ্য শোধনাগার হলে ঝড়, জলোচ্ছ্বাস, সাইক্লোন বা অমাবস্যা পূর্ণিমার জোয়ারে বাকলিয়া চর প্লাবিত হয়ে লক্ষ টন বর্জ্য কর্ণফুলী নদীতে মিশে যাবে। এই অবস্থায় নদী কর্ণফুলী নদী ভরাট হয়ে বন্দর চ্যানেলে অচল অচল অবস্থা সৃষ্টি হবে এবং এর পানি পুরোপুরি বিষাক্ত হয়ে যাবে। চরটির অবস্থান বাকলিয়া কল্পলোক আবাসিক এলাকার সীমানা থেকে প্রায় পাঁচশো মিটার নদীর স্রোতধারার বিপরীতে অবস্থিত। পানিপথে কিভাবে এই চরে বর্জ্য নেওয়া হবে তা আমাদের বোধগম্য নয়। একজন সুস্থ মানুষের পক্ষে নদীর মাঝখানে বর্জ্য শোধন পরিশোধন চিন্তা কখনো আসতে পারে বলে আমাদের ধারণাই নাই। বোয়ালখালী অংশ দিয়ে এই চরে বর্জ্য নিতে হলে তা কালুরঘাট সেতু বা কর্ণফুলী শাহ আমানত সেতু হয়ে বোয়ালখালী এবং পটিয়ার পনেরো থেকে বিশ কিলোমিটার সড়ক পথে নিতে হবে। তারপরে নদী পার করে বর্জ্য চরে নিতে হবে। তা কিভাবে কি করে সম্ভব তা আমাদের জানা নেই। এই চরে বর্জ্য শোধনাগার প্রকল্প করার অর্থ হচ্ছে কর্ণফুলীকে হত্যা করা। নদীর স্বাভাবিক নাব্যতা রক্ষায় আমাদের সুপারিশ, আগামী পাঁচ দিনের মধ্যে কর্ণফুলী নদীর মাঝখানে বাকলিয়া দ্বীপে বর্জ্য শোধনাগার প্রকল্প স্থাপন স্থাপন বন্ধের ঘোষণা দিতে হবে। অন্যথায় আগামী সাতাশে মে দুই হাজার চব্বিশ তারিখে সিটি কর্পোরেশন ঘেরাও কর্মসূচি পালন করা হবে। সেই সাথে উচ্চ আদালতের নির্দেশ অমান্য করা সহ সংশ্লিষ্ট আইনে প্রতিকার প্রার্থনা করে লিগেল নোটিশ প্রদান এবং হাইকোর্টে রিট মামলা দায়ের করা হবে। দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে মহামান্য হাইকোর্টের আদালতের রায়ে বাংলাদেশের নদীগুলোকে জীবন্ত সত্তা, জুরিস্টিক পার্সন বা লিগেল পার্সন হিসেবে ঘোষণা করা হয়েছে। এর মূলত এবং মূলত এর মাধ্যমে মানুষের মতো নদীর মৌলিক অধিকার স্বীকৃত হয়েছে। হাইকোর্টের এই আদেশ অনুযায়ী নদীর মাঝখানে বর্জ্য শোধনাগার প্রকল্প করা অবৈধ এবং আদালতের আদেশের লঙ্ঘন, সুতরাং এই প্রকল্প হতে পারে না।
বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ আঠারো ক বলছে, রাষ্ট্র বর্তমান এবং ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করিবেন এবং প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, জলাভূমি, বন ও বন্যপ্রাণীর সংরক্ষণ এবং নিরাপত্তা বিধান করিবেন। তার মানে জলাভূমি অর্থাৎ নদীর নিরাপত্তা বিধান সংবিধান স্বীকৃত এবং সেটি করতে হবে স্বয়ং রাষ্ট্রকে। রাষ্ট্র মানে যারা রাষ্ট্র পরিচালনা করেন। যে কারণে দুই হাজার উনিশ সালে হাইকোর্ট যখন একটি রায়ে নদীকে জীবন্ত সত্তা ঘোষণা করেন, তখন নদী রক্ষা কমিশনকে নদীর অভিভাবক হিসেবে ঘোষণা করা হয়, যারা রাষ্ট্রের অন্যান্য প্রতিষ্ঠানকে সঙ্গে নিয়ে নদী মাতার অধিকার রক্ষা করবে। কিন্তু এই প্রকল্প অধিকারকে কিন্তু এই প্রকল্প নদীর অধিকারকে হত্যা করবে। দেশের সংবিধান অনুযায়ী নদীর মাঝখানে বর্জ্য শোধনাগার প্রকল্প করা হলে করা থেকে সরে আসতে হবে। দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে অক্টোবর অক্টোবরে বন্দরনগরী ভিত্তিক পরিবেশ সংস্থা Effective Creation in Human Opinion C H O এর সহযোগিতায় কর্ণফুলী নদীর প্রাণ প্রকৃতি, উদ্ভিদ বৈচিত্র্য ও দূষণ নিয়ে গবেষণাটি পরিচালিত হয়েছে। গবেষণায় দেখা গেছে কর্ণফুলী নদীর তীরবর্তী একাশি প্রজাতির উদ্ভিদ বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে বলে একটি গবেষণায় উঠে এসেছে। দূষণ রোধে কোনো ব্যবস্থা না নিলে আরও একষট্টি প্রজাতির উদ্ভিদ বিপন্ন হয়ে পড়বে বলে গবেষণায় উল্লেখ করা হয়েছে। তিপ্পান্নটি শিল্পী সহ শিল্পসহ উননব্বইটি উৎস থেকে কর্ণফুলী নদী দূষিত হচ্ছে। গবেষণায় কর্ণফুলী নদীর তীরে পাঁচশো আঠাশ প্রজাতির উদ্ভিদ পাওয়া গেছে। উপরোক্ত গবেষণা তথ্য মতে কর্ণফুলীর তীর থেকে বিলুপ্ত ঝুঁকিতে থাকা একাশি প্রজাতির দেশীয় উদ্ভিদ সংগ্রহ করে নার্সারিতে বিকশিত করে সামনের বর্ষা মৌসুমে এই চরে লাগানো হোক, এতে কর্ণফুলী নদী প্রাণ ফিরে পাবে। চট্টগ্রাম মহানগরীতে মানুষের বিনোদনের কোনো স্থান নাই। পৃথিবীতে অনেক দেশে নদী বা সাগরের মাঝখানে চরে নান্দনিক পর্যটন কেন্দ্র তৈরি করে দেশি বিদেশি পর্যটক আকর্ষণ করতে সক্ষম হয়েছে। এই চরটি পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে একটি ইকো টুরিস্ট স্পট গড়ে তোলা হোক, এতে কর্ণফুলীর নাব্যতা রক্ষার পাশাপাশি চট্টগ্রাম ও দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে। সকলকে ধন্যবাদ। উপস্থিত আছেন কর্ণফুলী রক্ষায় জনগণের প্রতিবাদ মঞ্চের পক্ষে চট্টগ্রাম নদী ও খাল রক্ষা আন্দোলন, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা, বাংলাদেশ পরিবেশ ফোরাম, চট্টগ্রাম ইতিহাস সংস্কৃতি গবেষণা কেন্দ্র, আর এস কে ফাউন্ডেশন, কর্ণফুলী নদী সম্মান মাঝি কল্যাণ সমিতি ফেডারেশন, গ্রিন ফিঙ্গার্স, এইচ ফাউন্ডেশন এবং অন্যান্য সংগঠনের সকল প্রতিনিধি যারা উপস্থিত হয়েছেন, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মাহফুজুর রহমান, আহ্বায়ক কর্ণফুলী রক্ষায় জনগণের প্রতিবাদ মঞ্চ, চৌধুরী কলেজ সভাপতি।
সম্পাদক জনাব আলিউর রহমান বিস্তারিত তুলে ধরেছেন। আমি একটু সাংবাদিক বন্ধুদেরকে বলতে চাই, আপনারা জানেন আমরা কর্ণফুলী রক্ষার জন্য আজকে প্রায় দু যুগের সময় ধরে বিভিন্ন আন্দোলন করে আসছি। আমরা কর্ণফুলী রক্ষার জন্য সাম্পান বাইচ, সাম্পান শোভাযাত্রা, তারপরে হলো আমাদের কর্ণফুলীতে বিভিন্ন অনুষ্ঠান কর্ণফুলী নিয়ে কর্ণফুলী রক্ষা, পরিবেশ রক্ষার জন্য আন্দোলন করে আসছি। এর মধ্যে আজকে যে আপনারা শুনতে পেলেন, দেখতে পেলেন, আমরা ইতিমধ্যে প্রতিবাদ করেছি, ওখানে আমরা মিছিল করেছি আমাদের এই পরিবেশ ফোরামের পক্ষ থেকে এবং আন্দোলনের মোর্চা থেকে আমরা ওই চরের মধ্যে আমরা মিছিল করেছি। তারপরে হলো এই চরকে নিয়ে ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় পত্রিকায় এই বিরূপ হবে বিরূপ একটা এই যে এখানে বর্জ্য প্ল্যান্ট নিয়ে আমাদের প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, দৈনিক আজাদি এবং ডেইলি স্টার সহ বাংলাদেশের বড় বড় পত্রিকায় বিশাল প্রতিবেদন হয়েছে। এই যে এখানে বর্জ্য প্ল্যান্ট হলে চট্টগ্রামের কর্ণফুলীটা ধ্বংস হয়ে যাবে, কর্ণফুলীকে ধ্বংস করা আরেকটা শেষ পেরেক হবে। যত মানে কল্পনাই করুক না কেন আমাদের সিটি কর্পোরেশন এবং মন্ত্রণালয়, আমরা বলবো এই বর্জ্যগুলো কিভাবে নেবে ওখানে, হয়তো তারা কন্টেনার করে নেবে, হয়তো তারা কেবল কার নেবে, হয়তো নিচে দিয়ে টানেল করে নেবে, কোনভাবে নেবে, যেভাবে হোক, তাহলে এই বর্জ্যগুলো ওখানে পড়বে, কর্ণফুলী নদীতে পড়বে। এছাড়াও আপনারা শুনতে পেলেন এই চর জোয়ার হলে আমাদের অমাবস্যা পূর্ণিমা এবং বর্ষাকালে ডুবে যায়, তাহলে এই চরে ডুবে গিয়ে যাওয়ার মধ্যে তাহলে বর্জ্যগুলো সারা মানে কর্ণফুলীতে এবং পড়ে যাবে, এটা নয়। এবং এই বর্জ্য আমরা বলবো আজকে বর্জ্যের কারণে কর্ণফুলী নদীর তলদেশে প্রায় আঠারো থেকে বিশ ফিট পলিথিন এবং কর্ণফুলীর বর্জ্য পড়ে কর্ণফুলী ভরাট হয়ে গেছে। এর মধ্যে আরেকটা যে চট্টগ্রামের বিশেষ করে আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং মন্ত্রণালয় এইটা করছেন, সুতরাং আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই প্রতিবাদের সাথে কর্ণফুলী রক্ষার জন্য শুধু আমরা যে যারা এখানে ডায়াসিস তারা নয়, আমি মনে করি আমাদের চট্টগ্রামের সকল সাংবাদিক বন্ধুরা আছেন, চট্টগ্রামের সকল পরিবেশবাদী সংগঠন আছেন, এবং যারা শুনেন এই যে কর্ণফুলীর মাঝখানে বর্জ্য প্ল্যান্ট হচ্ছে, যারা শুনেন তারা আটকে ওঠেন। কেন চট্টগ্রাম শহরে এত থলে জায়গা থাকতে, এত থলে জায়গা থাকতে আপনারা জানেন চট্টগ্রামের মেয়র, সাবেক মেয়র মরহুম চট্টগ্রাম মহিউদ্দিন চৌধুরী, এই যে আমাদের আনন্দবাজারে এখানে বর্জ্য নিয়ে তিনি সার উৎপাদন করছে। বাংলাদেশের সবচেয়ে ভালো সার ছিল এটা, কেন এটা বন্ধ হয়ে গেছে জানি না। তারপর আমরা মনে করি ওখানে তো বর্জ্য প্ল্যান্ট করতে পারে, এই যে বর্জ্য প্ল্যান্টটা এখান থেকে বিদ্যুৎ করবে ওখানে তো করতে পারে, ওখানে তো এখন হালি শহর যে আনন্দবাজারে ওখানে করতে পারে। সুতরাং কেন আমরা জানি না তাদের মাথায় কি উঠেছে, বর্তমান মন্ত্রী আমাদের স্থানীয় সরকার মন্ত্রীর মাথায় কি ঢুকেছে এবং তাদের কেন এখানে কর্ণফুলীর মাঝে গিয়ে তারা বর্জ্য প্ল্যান্ট করবে। আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি অনতিবিলম্বে এটি আপনি বন্ধ করুন, না হলে শুধু সাংবাদিক নয়, আমরা পরিবেশবাদী নয়, চট্টগ্রামবাসী এই বর্জ্য প্ল্যান্টের ওখানে আমরা বর্জ্য প্ল্যান্ট চাই। আমাদের দাবির কারণে বর্জ্য প্ল্যান্টটা নির্মাণ হচ্ছে, কিন্তু ওখানে কেন? আমরা বলবো চট্টগ্রাম শহরে এত জায়গা থাকতে থলের মধ্যে ওখানে করা হোক, কিন্তু আমরা বর্জ্য প্ল্যান্ট সাগরের নদীর মাঝখানে আমরা চাই না। বর্জ্য প্ল্যান্ট চাই, কিন্তু নদীর মাঝখানে আমরা চাই না। সুতরাং আজকের এই সমাবেশ থেকে আমাদের এই দাবি, এখন আমি আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের আমি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা গবেষক, আমাদের কর্ণফুলী রক্ষা মঞ্চের সভাপতি, আমি আমাদের ডাক্তার মাহফুজুর রহমানকে কিছু বলার জন্য অনুরোধ।
আমি এই আন্দোলনে জড়িত হয়েছি যে নূতন প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম জনগণের কল্যাণে কিছু আন্দোলন করছে, এইটা দেখেই আমরা মুক্তিযুদ্ধের পক্ষ থেকে অত্যন্ত নিজেরা উৎসাহিত এবং তাদের উৎসাহ দানের জন্যই মূলত আমাদের মুক্তিযুদ্ধের পক্ষ থেকে আমার আশা। আর আসলে হয় কি, এটার জন্য যদি ইস্যুভিত্তিক আন্দোলন না করেন, যেমন পরিবেশ অধিদপ্তর, অমুক অধিদপ্তর, সব তো কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রিত, মন্ত্রী চাইলে যে কোনো দপ্তর দিয়ে দিবে, এটা এটা না দিলে তার চাকরি থাকবে না, বেচারাদের দোষ নেই। এই জন্য ইস্যুভিত্তিক আন্দোলন করে মেয়র মহোদয়, ডিসি মহোদয় অথবা এই পরিবেশ অধিদপ্তরে আমরা যে এই কারণেই যাতে তারা অন্তত বলতে আপনি তো বলছেন এখন এই যে কাউন্টার প্রেশার ফেরত দেওয়া, এতেই প্রকল্পগুলো বাস্তবায়ন না হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যই চট্টগ্রামে যারা আছেন, যারা সাংবাদিক আছেন, যারা বিভিন্ন শ্রেণী পেশার লোকরা আছেন, তাদের উচিত হবে যেগুলো জনকল্যাণ বিরোধী এবং যেগুলো জনকল্যাণের পক্ষে, এগুলোর জন্য আন্দোলন রচনা করতে হবে। এর কোনো বিকল্প আসলে নেই। কারণ আমাদের প্রকল্প তো জনগণের উন্নয়নের জন্য হয় না, এটা জানেন আপনারাই আবিষ্কার করেন। প্রকল্প হয় কিছু লোকের পকেট ভারী করার জন্য। এক হাজার টাকা প্রকল্প হইলে জনগণ কি পাইল না পাইল, এটা আমাদের এক শ্রেণীর আমলা দেখে না, সব আমলা না, তারা দেখে তাদের পকেটে কত আসবে। এই জন্যই জনকল্যাণ বিরোধী বা জনগণ বিরোধী যে কোনো সিদ্ধান্তের প্রতিবাদ জানাতে হয় এবং জনকল্যাণের পক্ষে যদি সরকার কিছু করে সেটার পক্ষেও আবার সমর্থন জানাতে হয়। এই নীতিতেই আপাতত বাংলাদেশকে চলতে হবে যতদিন পর্যন্ত এটা কি বলবো, স্বাধীন বাংলাদেশের শাসন কাঠামো না আসে, যেটা এখন নাই। ধন্যবাদ।
আজকে আপনার এটা আমি মনে করবো শুধু আমাদের আন্দোলন নয়, এটা সমগ্র চট্টগ্রামবাসীর আন্দোলন। জি, আমাদের আসলে এখানে লিখিত বক্তব্য আছে, আমরা আগামী সাতাশ তারিখ ঘেরাও করব চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং স্মারকলিপি দেব।
ইয়াদের নাম কি? সাজ্জাদ কই? সাজ্জাদ কই?
এরপর আমরা যে আইনি নোটিশ দেব, আমাদের স্টেপ বাই স্টেপ। এরপর আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব, একটার পর একটা, এবং আপনাদেরকে নিয়ে সব আন্দোলন হবে চট্টগ্রামবাসীকে নিয়ে।
এই সাজ্জাদ।
ধন্যবাদ।
প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বরাবর একটা স্মারকলিপি দিয়েছি জেলা প্রশাসকের মাধ্যমে, কিন্তু এরপরও আপনি যেটা বলছেন সেটা শতভাগ সঠিক। আমার মনে হচ্ছে এখন কিন্তু সিটি কর্পোরেশন অথবা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আর কোনো কাজ নাই, শুধু এই প্রকল্পটা তদবির করা ছাড়া। ওই দিন আমরা আমাদের বিষয়ে কথা বলার জন্য এডিসি জেনারেল সাহেবের ওখানে গিয়েছি, এডিসি রেভিনিউ সাহেবের ওখানে গিয়েছিলাম। ওখানে আমরা বসা অবস্থায় সচিবালয় থেকে তিনবার ফোন এসছে, কত দ্রুত এই ছাড়পত্র জেলা প্রশাসন দিবে এবং জমি বরাদ্দের সুপারিশ করা হবে। এর চেয়ে দুঃখজনক বিষয় আর নাই। এবং দুঃখের বিষয় হচ্ছে এই বিষয়গুলো নিয়ে যারা কথা বলার আমাদের জনপ্রতিনিধি এবং সাংসদ, যাদেরকে আমরা ভোট দিয়ে সংসদে পাঠিয়েছি, এই পর্যন্ত তারা কোনো ধরনের কথা বলে নাই। না পটিয়ার সাংসদ বলেছে, না বোয়ালখালী সাংসদ বলেছে, না আমাদের যে কোতোয়ালি এলাকার যিনি আমাদের মাননীয় প্রধান শিক্ষামন্ত্রী উনি বলেছেন। আমার তো এখন ইচ্ছে হচ্ছে যদি সম্ভব হয়, আইনের দৃষ্টিতে যদি সম্ভব হয়, আমি স্থানীয় জনপ্রতিনিধি সাংসদ সবাইকে উকিল নোটিশ দিয়ে তাদেরকে আইনের আওতায় আনবো, তারা কেন জনগণের পক্ষে কথা বলেন না। ধন্যবাদ। আমরা প্রধানমন্ত্রী বরাবর যে স্মারকলিপি দিয়েছিলাম সেখানে হচ্ছে আমরা আজকে লিখিত বক্তব্য যে শর্তগুলো দিয়েছি তার মধ্যে অন্যতম ছিল এই দ্বীপটাকে দেশীয় প্রজাতির যে গাছ আছে, অর্থাৎ কর্ণফুলী নদীর যে তীরের গাছ আছে সেটার ভিত্তিতে নান্দনিক বাগান সৃষ্টি করে সেই গাছগুলি যাতে জীবিত থাকে। আপনি দেখেন আমাদের প্রকৃতি কত সমৃদ্ধ, এত প্রতিকূল অবস্থা হওয়া সত্ত্বেও গবেষণা বলছে পাঁচশো আঠাশ প্রকারের গাছ এখনো টিকে আছে। এবং কর্ণফুলী নদীর তীরে কিন্তু কোথাও একটু জায়গা নেই, যে যেখানে একটু সামান্য খালি জায়গায় পড়ে আছে সেখানে প্রাকৃতিকভাবে গাছগুলি জন্মাচ্ছে। এবং আমাদের দেশীয় প্রজাতির পশু পাখি এক গাছ থেকে আরেক গাছে এই বীজগুলি নিয়ে যাচ্ছে বলে সেগুলো হচ্ছে। এবং বাকলিয়া যে দ্বীপ, সেখানে আমরা তিনশো থেকে সাড়ে তিনশো প্রজাতির বিভিন্ন প্রকারের গাছ দেখেছি এবং এই দেশীয় ফুলগুলি দেখলে মন ভরে যায়। তারা এই সমস্ত কিছু কেন দেখছেন আমরা বুঝি না। ধন্যবাদ। আচ্ছা, স্মারকলিপি দিয়েছিলাম আমরা গত গত মাসের আট তারিখ কি সাত তারিখ, আমি সুনির্দিষ্ট ডেটটা আপনাকে পরে জানাতে পারবো।
সেটা হচ্ছে আমরা যখন
মেয়র, আমিও ছিলাম, যেহেতু নিউজটা আমিও করেছি। আমরা মেয়র মহোদয় বলেছিলেন আমাদেরকে, যদি পরিবেশ বান্ধব না হয়, যদি চট্টগ্রাম পরিবেশবাদী সংগঠন প্রতিবাদ করে, তাহলে আমরা বিকল্প চিন্তা করবো, মেয়র সাহেব এটা বলেছিলেন।
ইফতিখার ভাই, ভাই, ইফতিখার ভাই, ইফতিখার ভাই,
কিন্তু এটা মুখের মধ্যেই উনি সীমাবদ্ধ। কিন্তু মেয়র মহোদয়কে আমি এটা বলবো না, কিন্তু এটা মন্ত্রণালয় থেকে বিশেষ করে মন্ত্রণালয় থেকে চাপ দিচ্ছে বেশি। মাননীয় মন্ত্রী, স্থানীয় সরকার মন্ত্রী এবং স্থানীয় সরকার সচিব এটা করার জন্য মনে হয় আটঘাট তারা নেমে পড়ছে। মানে এটা আমরা কেন বুঝি না, তারা এত প্রেশার দিচ্ছে চট্টগ্রামের প্রশাসনকে কেন আমরা জানি না। এটা এখন সেই জন্য আমরা বলছি আমাদের স্টেপ বাই স্টেপ আপনারা সাথে থাকবেন। আমরা মাননীয় মেয়র মহোদয় বলার পরেও কিন্তু উনি সরে আসেনি। তো সুতরাং আমরা চাইবো আপনারা সবাই সাথে থাকলে আমরা অবশ্যই এই যে সিআরপি আন্দোলনের মতো অবশ্যই এটা সফল হবো। আপনারা জানেন এই কর্ণফুলীটা আমরা আগে বলছি অধীনে, আমি অনেক দূরে দিক যেতে চাই। এই কর্ণফুলীর মাধ্যমে আমরা চট্টগ্রামের সত্তর লক্ষ এক কোটি মানুষের পানি আমরা কর্ণফুলী থেকে পাই। কর্ণফুলী থেকে হালদা যাই, ওখান থেকে আমরা সংগ্রহ করি। কর্ণফুলী উজান থেকে আমরা সংগ্রহ করে ওয়াসা আমাদেরকে সত্তর লক্ষ থেকে এক কোটি মানুষের পানি এখন দিচ্ছে। এখন আরেকটা প্রজেক্ট হচ্ছে বোয়ালখালীতে, সব পানি তো কর্ণফুলীতে। এই কর্ণফুলী যদি আমাদের চট্টগ্রামের কোটি মানুষের জীবন রক্ষার জন্য, এই কর্ণফুলী বাঁচার জন্য প্রত্যেক মানুষের নৈতিক দায়িত্ব। এই কর্ণফুলীকে, কর্ণফুলী যদি একটু যদি ক্ষতি হয়, কর্ণফুলী যদি যে অবস্থা এখন যদি পরিবেশের ধ্বংস হয়, কর্ণফুলী নাব্যতা হারায়, কর্ণফুলী পানি প্রবাহ ধ্বংস হয়, কর্ণফুলী দূষণ হয়, তাহলে অবশ্যই মানে পুরো চট্টগ্রামের মানুষ ক্ষতি হবে, সারা বাংলাদেশ ক্ষতি হবে।
এক তারিখ এপ্রিলের। মাছ
হালদা মা মাছ তো মানে অভয়ারণ্য রক্ষা হবে।
ভাই, এক জায়গাটা হবে না, এটা স্থানীয় সরকার মন্ত্রণালয় ওই জায়গাটাকে নির্ধারণ করছে।
জি দেখুন, হ্যাঁ ওই জায়গায়।
এখন আপনারা বলতেছেন যে ওই জায়গাটা হবে না।
হুম,
আপনারা কি তাদেরকে কোনো জায়গা দেখা দিয়েছেন ওই জায়গায় করেন?
এটা আমিও তো বললাম, আমি তো বললাম হালি শহর আনন্দবাজারে যেখানে ওয়াসা বর্জ্য প্ল্যান্ট আছে, ডাম্পিং আছে, ওখানে আছে, আমাদের পাহাড়ের ইয়াতে বাইরে ওখানে আছে, অথবা শহরে যে কোনো জায়গায়, এটা সরকারের তো জায়গার অভাব নেই, যে কোনো জায়গায় করতে পারে সরকারে।
বর্জ্য
আমরা চাচ্ছি বর্জ্য প্ল্যান্ট হোক, আমাদের দাবি দাবির কারণে বর্জ্য প্ল্যান্টটা হচ্ছে, কিন্তু বর্জ্য প্ল্যান্টটা নদীর মাঝখানে কেন? বর্জ্য প্ল্যান্ট হওয়ার জন্য দাবি দিচ্ছি, কিন্তু নদীর মাঝখানে বন্ধের দাবি করতেছি।
ওইখানে সংকুলন হচ্ছে না বিধায় তো।
সরকারের জায়গার অভাব নেই, বর্জ্য প্ল্যান্ট করার জন্য অনেক জায়গা আছে, শহরের থলে, শহরের খালে অনেক জায়গা আছে।
ইয়েতে আছে না, ঠান্ডাছড়ি, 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 ঠান্ডাছড়ি,
আমি বলবো না কোথায় আছে, শহরের সরকার দেখুক,
আচ্ছা, এখানে দরকার ওনারা যেটা বললেন, আমি যেটা ইয়েতে পাইলাম পঁয়ত্রিশ একর জমি দরকার তাদের। এই পঁয়ত্রিশ একর জায়গা কি চট্টগ্রাম শহরে কোথায় তারা বের করতে পারবে?
আছে আছে অনেক আছে।
ঠান্ডাছড়িতে আছে না কয়েক লক্ষ একর।
বর্জ্য প্ল্যান্ট আছে, সিটি কর্পোরেশন যেখানে ময়লা ডাম্পিং করতেছে ওখানে তো আছে, ওখানে তো করতে পারে।
আরে বাবা, ঠান্ডা শরীর কি সিটি কর্পোরেশনের জায়গা না? ওখানে করতে পারে মানুষ জনগণ।
কারণ আমার আমি ঠান্ডাছড়ি হোক, বর্তমান যে প্ল্যান্ট আছে সিটি কর্পোরেশন বর্জ্য ডাম্পিং করতেছে, ওখানে তো প্ল্যান্ট আছে, ওখানে করতে পারে, কারণ ওখানে মানে চলমান আছে, ওখানে বর্জ্য প্ল্যান্টটা করলে আরো সুবিধা হবে। আমরা ওখানে করার জন্য দাবি দিচ্ছি, নদীর মাঝখানে না, নদীকে ধ্বংস করার জন্য নয়। কারণ যেভাবে হোক আপনি যেভাবে নেবেন নদীতে পড়বে, আপনি যেভাবে বর্জ্য প্ল্যান্টগুলো চট্টগ্রাম শহরের সব বর্জ্য ওখানে নেবে, কর্ণফুলী পাড়ে নেবে, নদীর পাড়ে নিয়ে যে নেবে, তাহলে কর্ণফুলীতে পড়বে যেভাবে হোক। সুতরাং কর্ণফুলী দূষণ হবে, ডাস্ট পড়বে, অবশ্যই আমরা চাইবো না এটা ওখানে করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।
এই এই চরের মধ্যে একটা পর্যটন কেন্দ্র করার কথা ছিল না, আপনারা দাবি দেন নাই, এটা আগে থেকে একটা প্ল্যান ছিল।
আমরা দাবি করছি,
হ্যাঁ, অনেক আগে
এটা সিডিএ বা কোনো একটা সংস্থা এটা এটাকে পর্যটন কেন্দ্র করার কথা
ড্যাব ড্যাবে
করার কথা ছিল।
আমাদের নিউজ হয়েছিল।
আছে, ড্যাবে আছে এটা।
হ্যাঁ, কোথাও আছে।
না, ডেভিড নদী পরিবেশ অধিদপ্তর ছাড়পত্র দেওয়ার সময়
যাবে, বঙ্গোপসাগরে যাবে।
নদীর মাঝখানে কি করে বর্জ্য শোধনাগার করে এটা আমরা তো আগে জানতাম না, এখন তো যখন জানছি এটা আমরা প্রথমে পরিবেশ অধিদপ্তরকে বাধ্য করবো জবাবদিহি করতে। তথ্য প্রযুক্তি এনে তাদের কাছে আমরা সুনির্দিষ্ট জবাব চাইবো তারা কি ভিত্তিতে এটা ছাড়পত্র দিয়েছে এবং পরিবেশ আইন কি বলে। আমি তো আমাদের লিখিত বক্তব্য বলেছি, নদী হচ্ছে জীবন্ত সত্তা এবং সংবিধানে এর সংরক্ষণ করার সুনির্দিষ্ট ধারা দেওয়া আছে। এত কিছু উপেক্ষা করে পরিবেশ অধিদপ্তর কোন আইন বলে কিভাবে ছাড়পত্র দিল সেটা আমাদের জানা নেই। আপনারা জেনে আশ্চর্য হবেন, এই যে কর্ণফুলী মাছ বাজারে যে বরফ কলটা আছে সেটা ছাড়পত্র অনুসন্ধান করতে গিয়ে আমরা দেখেছি পরিবেশ অধিদপ্তর ছাড়পত্র দিয়েছে, কিন্তু ওখানে জমির যে দাগ খতিয়ান দেওয়া প্রয়োজন তার কিছুই দেওয়া হয়নি। তাহলে এই পরিবেশ অধিদপ্তর কার স্বার্থে কাজ করে? কোনো ধরনের দাগ খতিয়ান ছাড়া, কারণ খতিয়ান তো সেটা কর্ণফুলী নদী লেখা আছে, তাছাড়া এগুলি বাদ দিয়ে ওরা তথ্য গোপন করে ছাড়পত্র দিয়ে দিয়েছে। এখানেও ঠিক এই কাজটা করা হয়েছে। তাহলে এই পরিবেশ অধিদপ্তরের দরকার কি আমাদের
ছাড়পত্রের কপিটা কি পাইছেন আপনারা?
আছে আমাদের কাছে? আচ্ছা, আমি প্রশ্ন না থাকলে সবাই আজকে পূর্ণিমা,
আর কোনো প্রশ্ন আছে?
সেটা তো এখন করা হচ্ছে, ওরা তো করছে, আমরা চেষ্টা করছি সেটা প্রতিরোধ করতে। আপনি কর্ণফুলী নদীতে গেলে এই যে বাংলাদেশের লাইটারের জাহাজ মালিক সমিতির সভাপতি শফি সাহেব, উনি নদীর মাঝখানে বাদ দিয়ে দিয়েছেন। প্রিমিয়ার সিমেন্ট নদীর একশো ফুট ভিতরে নিয়ে করেছে। এগুলি নিয়ে আমরা কথা বলতে গেলে আমাদেরকে বিভিন্নভাবে প্রেশারাইজ করা হচ্ছে।
ইয়া করছে, জেডি করছে,
এবং নদীর দক্ষিণ পারে কর্ণফুলী ব্রিজের উপর দাঁড়ালে দেখবেন নদীর মাঝখানে পল্টুন দিয়ে সবাই মালামাল খালাস করছে।
সব জেডি জেডি বেরি মাল খালাস করছে,
আর ইন্ডিয়ান গিয়া ইঞ্জিনিয়ার
এবং আরেকটা ভয়াবহ চিত্র হচ্ছে র্যাব এবং অন্যান্য প্রশাসনিক নৌপর পুলিশ ওরা করে কি, নদীর পড়া তেলগুলি বিক্রি করতে গিয়ে মাঝি অথবা তৃণমূল মানুষদেরকে বিভিন্নভাবে হয়রানি করে, তাদের গাড়ি আটক করে, তাদেরকে অ্যারেস্ট করে, কঠিন আইনে মামলা দেওয়া হয়। যে কারণে পড়া মোবিল এবং তেল কেউ এখন সংগ্রহ করে না, সেগুলি সরাসরি কর্ণফুলী নদীতে ফেলা হচ্ছে।
ফেলে
এই চট্টগ্রাম শহরে কোনো জনপ্রতিনিধি আছে বলে আমার মনে হয় না, এবং এটা নিয়ে কেউ কোনো কথা বলছেন না। আমি সবাইকে অনুরোধ করব, আজকে পূর্ণিমা আছে, আমরা চট্টগ্রাম নদী ও খাল রক্ষা আন্দোলন সাম্পান মাঝি কল্যাণ সমিতি ফেডারেশনের পক্ষ থেকে সন্ধ্যা সাতটায় আমরা ওই দ্বীপে যাব। আপনারা যারা যারা যেতে চান অভয়মিত্র ঘাটে চলে আসবেন, একটা স্বর্গীয় অনুভূতি পাবেন। এই স্বর্গটাকে ধ্বংস করে আমরা কি করে নরক করতে চাচ্ছি সেটা আপনাদেরকে আমরা সরজমিন দেখাতে চাই। আমরা সাম্পানে করে নিয়ে যাবো আপনাদেরকে সন্ধ্যা সাতটায় অভয়মিত্র ঘাটে।
এটা তো হেলাল ভাই এলাকা।
এখানে যারা বসছি তারা নয়, চট্টগ্রামবাসীকে সাথে নিয়ে আমাদের এই আন্দোলন আমরা সফল করব। আমরা শুধু আমাদের ব্যক্তিগত স্বার্থ নয়, এটা হবে চট্টগ্রামের কোটি মানুষের স্বার্থ, এক কোটি মানুষের স্বার্থ আমরা কর্ণফুলী রক্ষা করা।
এই সাজাদ, নাস্তা দিব না, নাস্তা দিব না।
না
সুতরাং আমরা চট্টগ্রামবাসীকে এই আন্দোলনের সাথে চাই। আমি আর কোনো প্রশ্ন না থাকলে আমরা আজকের সংবাদ সম্মেলন এখানে হ্যাঁ শেষ করতে চাই। তার আগে আমাদের ডাক্তার মাহমুদুর রহমান ভাই একটু কথা।
না, একমাত্র জনগণ যদি রাস্তায় নামে, বিভিন্ন আন্দোলনে শক্তিশালী আন্দোলন হয়, তাহলেই মাত্র সরকার এটা শুনে। এই যে পরশুদিন দেখলেন না, হাজার হাজার অটোরিকশা নামছে, আগের দিন বন্ধ করছে, পরের দিন খুলে দিচ্ছে, এইটাই নিয়ম। কাজেই জনগণকে নিয়ে রাস্তায় নামার আবেদন করব সবাইকে, এবং আপনাদের নেতৃত্বে আমরা মুক্তিযোদ্ধারাও থাকবো।
জনগণ তো যায় না, জনগণ সিআরবি হলে যায়, কর্ণফুলীর তীরে যায় না।
না যাবে, আপনারা শক্তি সংগঠন করেন, যাবে।
জনগণকে এয়ার কন্ডিশন লাগবে পরিবেশের আন্দোলন করতে।
না না যায়।
হ্যাঁ, আমরা
দিচ্ছি আমি সব দিব।
তুই।
সংবাদ সম্মেলন এখানে সমাপ্তি করছি। আমাদের আগামী কর্মসূচিতে।